মমতা ব্যানার্জি আবার ঘোষণা করেছেন সামনে দুর্গাপুজো, প্রতি কটা ক্লাবকে প্রায় 45,000 ক্লাবকে 1,10,000 টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন। কিন্তু অন্যদিকে বিরোধীরা এই বিষয়ে কটাক্ষ করছেন। বিরোধীরা বলছেন এটা ভোট টানার একটা কৌশল মাত্র।
না দেখুন, একটা কথা বলি, তাহলে এটা একটা মানতে হচ্ছে। আজকে বিরোধীরা বলছেন ভোট টানার কৌশল। এই বিরোধীরাই ভারতীয় জনতা পার্টি এখন বিরোধী দলের আছেন, তো এই বিরোধীরাই বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় দুর্গাপুজো করতে দেয় না। এই বিরোধীরাই বলেছিলেন দুর্গাপুজো সরস্বতী পুজো বাংলায় হয় না, আটকানো হয়। এই বিরোধীরাই বলেছিলেন। আজকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সম্প্রদায়ের তকমা দেওয়ার চেষ্টা করেছে এই বিরোধীরা, এবং তাকে চেষ্টা, এবং তাহলে কি তারা কি এই যে তকমাটা দিচ্ছে, তাহলে কি তারাও একটা অংশের মানুষের ভোট দেওয়ার জন্য এটা তকমাটা দেওয়ার চেষ্টা করেছিল? আজকে দেখছে সেই তকমাটা ফেল করে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করেছেন যে আমি সব ধর্মের মানুষের জন্য কাজ করি, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটা করতে গিয়ে আজকে যখন দেখছে যে এই যে শুধু দুর্গাপুজোটাকে শুধু ভাবলে হবে না, পুজোকে কেন্দ্র, আজকের বাংলার দুর্গাপুজো বিশ্বে বিশ্ববন্দিত, আজকে বিশ্বে আজকে মানে বহুল পরিচিত পুজো হিসেবে চিহ্নিত হয়েছে। এই যে ইউনেস্কো প্রাইজ দিয়েছে এই পুজোকে। একটা সময় আমরা জানতে পারতাম না যে এই পুজো দুর্গা পুজো সারা পৃথিবীতে কতজন মানুষ আগে জানতে পারতো। তো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন দেখতে পাই যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ক্লাবগুলোকে দিচ্ছেন, কারণ কি মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে আরো বেশি করে পুজো করতে, পুজোটা শুধু একটা পুজোকে আপনি ভাবছেন, একটা ধরুন একটা পুজো, ধরুন আমি একটা পুজো যুক্ত, একটা পুজোর সঙ্গে, সেই পুজোর সঙ্গে যখন যুক্ত হয়েছি, আজকে আমি দেখতে পাই পুজোর সঙ্গে কত মানুষ করে খাচ্ছে। একটা পুজোকে কেন্দ্র করে ধরুন বাঁশ পাচ্ছে, কত শ্রমিক শ্রম দিবস তৈরি হচ্ছে, কত শ্রম দিবস, মানে আমি দেখলাম একটা প্যান্ডেলে বাঁশবাদ থেকে প্রায় 2000 শ্রম দিবস তৈরি করা হলো যে এত বড় স্ট্রাকচারটা বানাতে, এবং তারপর সেই বাঁশ কেনা হলো, একটা অর্থনৈতিক ইয়ে তৈরি হচ্ছে, বাঁশ দড়ি আজকে সবটা মিলিয়ে আজকে একটা অর্থনৈতিকভাবে লেনদেন শুরু হয়েছে, কাজ চলছে। তো আজকে ধরুন যে অর্থটা এই যে বাঁশটা কেনা হচ্ছে, যে বাড়ির থেকে বা যাদের বাড়ির থেকে বাঁশটা কেনা হচ্ছে, তিনি একটা অর্থ পাচ্ছেন, তার কাছে একটা অর্থ পৌঁছাচ্ছে। তো তার পরবর্তী ক্ষেত্রে চলে আসুন প্যানেলটাকে, আমি দেখলাম প্যানেলে কাপড়টা বিক্রি হলো, কাপড় কাজ হলো তা, এবং সেখানে একটা শ্রম দিবস হয়েছে। তাহলে একটা প্যান্ডেল করতে কাপড়, বাঁশ, দড়ি আপনি দিয়ে বানালেন, তারপর আপনি কেউ কেউ যদি সৌন্দর্য করেন, ধরুন আজকের আমরা ধরুন ওই খুঁটি শিল্পর উপর প্যান্ডেল করছি, তার একটা শ্রম দিবস তৈরি হচ্ছে। তো পরবর্তী ক্ষেত্রে মাকে মানে ঠাকুর তৈরি হচ্ছে, সেখানে মৃৎশিল্পরা কাজ করছে, সেখানে অনেকগুলো শ্রম দিবস। অর্থাৎ দুর্গাপুজোটাকে আপনি শুধু মনে করছেন পুজোকে টাকা দেয়, কিন্তু কতগুলো মানুষ করে খাচ্ছে। এবং তারপর পুজো যখন আসে, সেই পুজো কেন্দ্র করে বহু মানুষ এখান থেকে করে খাচ্ছে। আমরা গতবার দেখেছি আমার এই পুজোতে প্রায় প্রায় 72 কোটি টাকা টার্ন ওভার হয়েছে শুধু পুজোকে কেন্দ্র করে। কতগুলো ছেলে আমি দেখছিলাম পার্কিং করেছে, তারা 4 লক্ষ টাকা ইনকাম করেছে। কতগুলো ছেলে মধ্যে প্রায় ওখানে 10-12টা ছেলে মানে পার্কিং করেছে, তারা এই টাকাটা ইনকাম করেছে পার্কিং করে। অর্থাৎ একটা অর্থনৈতিকভাবে অর্থ একটা লেনদেন হচ্ছে এবং সেটা বহু মানুষের কাছে পৌঁছাচ্ছে। আজকে এবার এই 45,000 পুজোটা হিসাব করুন, 45,000 পুজোকে শুধু পুজো হিসাবে ধরলাম না, এটা আমরা উৎসব মনে করি পুজোকে। এবং সেই পুজোকে আজকে কেন্দ্র করে কত লোক বাস বাঁধছে, কত লোক প্যান্ডেল করছে, কত লোক আজকে ফল পাকড় বিক্রি করছে, কত লোক আজকে মৃৎশিল্পী ঠাকুর তৈরি করছে। এই যে একটা প্রতিষ্ঠান শিল্প তৈরি হচ্ছে এবং এই যে ট্রানজাকশনটা হচ্ছে, এটা গতবারে, এবং আমি শুধু এটা বলছি না, আমি গতবার দেখছিলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশন সীমান্ত আমাদের কল্যাণী মেন স্টেশনে শুধু রেল টিকিট বিক্রি করেছে, রেল সবচেয়ে বেশি টিকিট বিক্রি করেছে এই পুজোকে কেন্দ্র করে। এটাও একটা সরকারিভাবে অর্থ সরকারের কাছে পৌঁছেছে। তো একটা শুধু পুজোকে পুজো ভাবলাম না, পুজোটা যে উৎসব জায়গা, যে পুজোটাকে যে পর্যায়ে নিয়ে গেছে, তা আমরা দেখেছিলাম করোনা পিরিয়ডে মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে টাকা দিয়েছিল যাতে পুজোটা করতে পারে। করোনা পিরিয়ডের সময় মানুষের হাতে টাকা ছিল না, কিন্তু পুজো করা দরকার। আজকে যারা বিরোধীরা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট করেন, তাহলে আমার প্রশ্ন হচ্ছে আপনারা তাহলে কদিন আগে বলছিলেন কেন বাংলার বুকে দাঁড়িয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো করতে দেন না, সরস্বতী পুজো করেন, তাহলে এটা আপনার শুধু ভোট চাওয়ার জন্য বলেছিলেন? আজকে প্রতিষ্ঠিত, আজকে এটা প্রতিষ্ঠিত। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির করছেন, তখন বলছেন ওটা ভুল। আপনি বলছেন হিন্দু ধর্মের কথা, হিন্দুত্বের কথা বলছেন, আর যখন হিন্দু ধর্মের জগন্নাথ মন্দির তৈরি হয়েছে তখন আপনি সেখানে বয়কট করছেন। আপনি কোন হিন্দু ধর্মের কথা বলছেন? আপনি কোন হিন্দু? তাহলে এটাও একটা ভোট রাজনীতি ছিল। তাহলে আমরা বুঝতে পারছি বিরোধী দল আজকে বিজেপি যারা আছেন তারা শুধুমাত্র ভোটের রাজনীতি করতে গিয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেমন হিন্দুদের দুর্গাপুজোতে সার্বিকভাবে সহযোগিতা করছেন এবং পুজো কমিটিকে হেল্প করে যাতে পুজোটা ভালোভাবে করতে পারে, পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় সব ধর্মকেই তাদের উৎসবে তাদের অনুষ্ঠানে সহযোগিতা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস প্রতিষ্ঠিত করেছেন বাংলায় দাঁড়িয়ে, কারণ বাংলার যে কৃষ্টি, বাংলার যে সংস্কৃতিটা আছে, সেই সংস্কৃতি অন্য রাজ্যের থেকে আলাদা, এটা মানতেই হবে। এবং এই সংস্কৃতি এবং এই কৃষ্টির যে ভিত, সেটা হচ্ছে আমরা সব ধর্মের মানুষ, যার যার ধর্ম তা আমরা পালন করি, কারো ধর্মে আঘাত না করে আমরা আমাদের ধর্মকে পালন করে আমরা এগিয়ে নিয়ে যাই। কিন্তু আজকে ভারতীয় জনতা পার্টি যেটা করছেন, একটা ধর্মকে প্রমোট করতে গিয়ে, মানে প্রমোট শুধু নয়, রাজনীতি করতে গিয়ে, ভোট পেতে গিয়ে, যেটা শুনে আজকে বলুন তো আপনি আমাকে, রাম মন্দিরে আজকে করেছিলেন, বাড়ি বাড়ি ঘটা করে প্রসাদ পাঠিয়েছে। আজকে রাম মন্দির যে এলাকা হয়েছে সেই এলাকা ভারতীয় জনতা পার্টি হেরে গেছে। কেন হারলো? কেন হারলো? ওই অযোধ্যাতে কেন হেরে গেছে? কারণ আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টিকে সেই সময় যারা জমি দিয়েছিলেন রাম মন্দিরের জন্য, তাদের আবেগ, তাদের ভাবনা, সেই আবেগে এরা আঘাত করলেন কোন জায়গায়? যে তারা গুজরাট থেকে শিল্প ধরে নিয়ে এসে ওখানে ওই জমিগুলোকে প্রমোটার হাতে তুলে দিয়েছিলেন হোটেল বানার জন্য। এটা মানুষ মেনে নেবে? তাহলে কোন ধর্মের কথা তারা বলে? এবং তাই আজকে ওই এলাকায় পরাজিত হয়েছে বিজেপি। তো আজকে বাংলার মুখে দাঁড়িয়ে এই জায়গাগুলো তৈরি করার চেষ্টা করেছেন এবং বারবার সেটা প্রত্যাঘাত হয়েছে, বাংলার মানুষ সেটা কিন্তু মেনে নেয়।